আগস্টের 5 তারিখের পরে আমরা বহু মানুষকে দেখলাম যে জিনিস যার না, জোর করে জবরদস্তি করে, সে চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, নিজের দখলে নিয়ে নিয়েছে। না কুষ্টিয়ায় শুরু হয়নি? হয়নি মানে আপনি বিভিন্ন ঘাটে যান, বিভিন্ন হাটে যান, স্ট্যান্ডে যান, কত কিছু মানুষ দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে, অথচ ওই জিনিসের মালিক সে না। হ্যাঁ, হাদিসের টিকায় আমি পড়েছি, কোনো মানুষ যদি কোনো কিছু হারিয়ে ফেলে, কোনো কিছু যদি তার আয়ত্ত থেকে চলে যায়, আপনি যদি ওইটা আবার ফেরত পান, আপনি ওইটা যদি আবার নিয়ে নেন, তাহলে আপনার জন্য এই শাস্তি না। কথা বুঝেছেন? না না বোঝেননি। কি বুঝেছেন বলেন তো দেখি। যেই জিনিস আপনারই ছিল কিন্তু আরেকজন নিয়ে নিয়েছিল, ওইটা যদি আপনি আবার ফেরত পান, আপনার জন্য হাদিসের প্রথম অংশটা না, ফালাইসা মিন্না আপনার জন্য না। এই যে ইসলামী ব্যাংক যারা জোর করে দখল করেছিল, যাদের জিনিস এখন তারা আবার ফেরত পেয়েছে। কিন্তু অনেকেই বলছে এটা নাকি দখল হয়ে গেছে। আরে ভাই, দখল হলো কি করে? যার জিনিস সে ফেরত পেয়েছে। কথা বলছে না কেন? 15.5 বছর যারা চালিয়েছে ইসলামী ব্যাংকটি তাদের ছিল, যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এখানে দখল করার কি আছে? আমার জিনিস আমি পেয়েছি, কিন্তু যে জিনিস আমার না ওইটা আমি দখল করে নিলাম। এই বাড়ি আমার না, বাড়ি আমি দখল করে নিয়েছি। হ্যাঁ, এ বাড়ি যদি আপনারই ছিল, এই 15.5 বছরে যদি দখল হয়ে যায়, আপনি আবার ফেরত নিয়ে নেন। হ্যাঁ, বুঝে ফেলেছ। আমি আজ হাদিস পড়েছিলাম, হাদিসের খুব অল্প ব্যাখ্যা বলছি। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী জানিয়েছেন, মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী জানিয়েছেন, এই পৃথিবীতে যেই জিনিস তোমার না, ওই জিনিস যদি নিজের দখলে নিয়ে নাও, এই আবার তাকান, যেই জিনিস আপনার না, আপনি মালিক না, জোর করে জবরদস্তি করে কোনো কায়দায় যদি নিজের দখলে ওইটা নিয়ে নেন, যখনই ওইটা নিয়ে নেবেন সঙ্গে সঙ্গে আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে যাবেন। কি বললাম আপনি টের পাচ্ছেন? ফালাইসা মিন্না, সঙ্গে সঙ্গে আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেছেন। এ হাদিসের প্রথম অংশটা একটু বাংলাদেশের সাথে মিলান। হ্যাঁ, এদিকে তাকান। বলেন আপনি, হাদিসটা যদি আমরা 100 ভাগ বিশ্বাস করি, তে 100 ভাগ মানার দরকার নেই। এক কথা বলছেন না কেন? আগস্টের 5 তারিখের পরে আমরা বহু মানুষকে দেখলাম যে জিনিস যার না, জোর করে জবরদস্তি করে, সে চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, নিজের দখলে নিয়ে নিয়েছে।
না কুষ্টিয়ায় শুরু হয়নি? হয়নি মানে আপনি বিভিন্ন ঘাটে যান, বিভিন্ন হাটে যান, স্ট্যান্ডে যান, কত কিছু মানুষ দখল করে নিজের নিয়ে, নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে, অথচ ওই জিনিসের মালিক সে না। হ্যাঁ, হাদিসের টিকায় আমি পড়েছি, কোনো মানুষ যদি কোনো কিছু হারিয়ে ফেলে, কোনো কিছু যদি তার আয়ত্ত থেকে চলে যায়, আপনি যদি ওইটা আবার ফেরত পান, আপনি ওইটা যদি আবার নিয়ে নেন, তাহলে আপনার জন্য এই শাস্তি না। কথা বুঝেছেন? না না বোঝেননি। কি বুঝেছেন বলেন তো দেখি। যেই জিনিস আপনার ছিল কিন্তু আরেকজন নিয়ে নিয়েছিল, ওইটা যদি আপনি আবার ফেরত পান, আপনার জন্য হাদিসের প্রথম অংশটা না, ফালাইসা মিন্না আপনার জন্য না। এই যে ইসলামী ব্যাংক যারা জোর করে দখল করেছিল, যাদের জিনিস এখন তারা আবার ফেরত পেয়েছে। কিন্তু অনেকেই বলছে এটা নাকি দখল হয়ে গেছে। আরে ভাই, দখল হলো কি করে? যার জিনিস সে ফেরত পেয়েছে। কথা বলছে না কেন? 15.5 বছর যারা চালিয়েছে ইসলামী ব্যাংকটি তাদের ছিল, যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এখানে দখল করার কি আছে? আমার জিনিস আমি পেয়েছি, কিন্তু যে জিনিস আমার না ওইটা আমি দখল করে নিলাম। এই বাড়ি আমার না, বাড়ি আমি দখল করে নিয়েছি। হ্যাঁ, এ বাড়ি যদি আপনারই ছিল, এই 15.5 বছরে যদি দখল হয়ে যায়, আপনি আবার ফেরত নিয়ে নেন। হ্যাঁ, বুঝে ফেলেছ, ঠিক আছে, আপনার মাথায় সমস্যা আছে। 2 নাম্বারের পয়েন্টটা কি ছিল? ওয়ালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। বলেন নাউজুবিল্লাহ। এটা হয়তো বাংলাদেশের জন্য হবে না, অন্য দেশের জন্য হচ্ছে। এই যে ভারতে আমাদের বাপ দাদারা যারা পূর্বপুরুষ, তারা হাজার হাজার বিঘা জমি জায়গা মাদ্রাসার নামে, মসজিদের নামে, খানকার নামে বিভিন্ন জায়গায় তারা ওয়াকফ করে দিয়েছিল। কিন্তু উগ্রপন্থী এই হিন্দুরা, সব হিন্দু না, উগ্রপন্থী যারা জঙ্গি সন্ত্রাসী, এ মোদির মরিদ যারা, তারা আজ এই ওয়াকফ আইন বাতিল, একটা অবৈধ আইন তৈরি করে সব এখন তারা কিন্তু দখলে নিয়ে নিচ্ছে। সুতরাং হাদিস অনুযায়ী বলতে পারি এই উগ্রপন্থী হিন্দুরা সব জাহান্নামী। কারণ অন্যের জিনিস আপনি দখল করে নেবেন মানে যে জিনিস আপনার না আপনি দখল করে নিলেন কেন? ইসরায়েলের দিকে তাকান, 1940 সালে তাদেরকে থাকতে দিয়েছিল, এখন আমরা যেমন রোহিঙ্গাদের থাকতে দিয়েছি এইভাবে। আর পৃথিবীর নিকৃষ্ট জাতি এই শয়তান ইহুদিরা এখন তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। যে জিনিস আপনার না আপনি জোর করে নিজের দখলে নেবেন, আপনি বিশ্বাস করতে পারেন, আপনি ইহুদি দাবি করেন, নাসারা দাবি করেন, আহলে কিতাব দাবি করেন, যাই করেন আপনি জাহান্নামী। এই হাদিস আমি বানালাম, বলেন বলেন। সুতরাং এই বাংলাদেশে যে জিনিস যার ছিল না, যদি জোর করে কেউ দখল করে নিয়ে থাকেন, ওইটা ফেরত দেওয়া লাগবে।
কথা বলছেন না কেন? ও যদি ফেরত না দেয়, ও কি নবীর উম্মত আছে? ও নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, ও হজ করতে পারে, কিন্তু নবীর উম্মত নেই। এই জন্য বক্তব্যের মাঝে ফা আছে, ফালাইসা মিন্না, ও আমার উম্মত নেই। আগস্টের 5 তারিখের পর থেকে এই 8.5 মাসে বাংলাদেশে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। কুষ্টিয়াতেও যারা বের হয়ে গেছেন তারা আবার ফেরত আসেন, যার যারটা নিয়েছিলেন অবৈধভাবে ওকে ফেরত দিয়ে দেন। আমি কথা বোঝাতে পেরেছি ভাই? এটা আমার নিজের জেলা, একটু মায়া মহাব্বত আপনাদের প্রতি বেশি আছে। আপনি জাহান্নামের সিট বুক করে রাখবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। সুতরাং আপনাকে আহ্বান জানাচ্ছি, অবশ্যই আমলটা শুরু করেন। যার যেটা নিয়েছিলেন যদি ওটা আপনার না থাকে, আপনার যদি থেকে থাকে আপনি আবার ফেরত নিয়েছেন, অসুবিধা নেই, কিন্তু আপনার নিজের না, আপনি জোর করে নিজের আয়ত্তে নিয়ে নিলেন। কত মানুষ এখনো এই কাজ চালিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এ জেলায় যদি এখনো শুরু না হয়, মেহেরপুরে হয়েছে, চুয়াডাঙ্গায় হয়েছে। হ্যাঁ, আল্লাহর ওলি তো সবই বুঝে ফেলছে, আলহামদুলিল্লাহ। এইরকম শ্রোতা থাকলে তো ওয়াজ করে মজা পেতাম, সব বুঝে ফেলছে, আর আমরা অনেকে এখনো কিছুই বুঝি নাই। হ্যাঁ দেখেন এখানে অনেক মানুষ বসে আছে, বলছে হুজুর আমি এখনো কিচ্ছু বুঝি নাই। এদিকে আসেন, আসে। আপনাকে বুখারী শরীফ দিয়ে, মুসলিম শরীফ দিয়ে, কোরআন শরীফ দিয়ে হবে না। কি শরীফ লাগবে? বাকারি শরীফ লাগবে। আমি সহ যারা এখানে এসেছি, রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় যেখানে ছড়াচ্ছে, আমরা যেন এই হাদিসের উপরে আমল করতে পারি। যে আশার সঞ্চার করেছিলাম যে একটা দুঃখ কষ্ট যদি আমরা সহ্য করি তিনটা কারণে, মাস্ট বি আমাদের সামনে আল্লাহ 70টা শান্তি অপেক্ষা করাচ্ছে। আর যারা অবৈধ শান্তি পেয়েছিলেন একটা, এই এরে একটু বাড়ি পাঠান, অথবা মুখ ধরে রাখবেন, কথা বলবেন না। অবৈধ একটা সুখ যদি দুনিয়ায় ভোগ করে থাকেন, আল্লাহর কসম পৃথিবীতে আপনাকে 70টা অশান্তি ভোগ করা লাগবে। আমরা আজ দেখতে পাচ্ছি অনেকে এখনো সামনে অবৈধ অশান্তি ভোগ করার জন্যে, অবৈধ সুখ ভোগ করার জন্যে, শান্তি পাওয়ার জন্যে বিভিন্ন কায়দা কৌশল করছে। না, এটা হতে দেওয়া যাবে না। আপনি সুখ পেতে চান, চেয়ারের সুখ শান্তি, বৈধভাবে আসেন। বৈধভাবে বাদ দিয়ে আবার সিনিমিনি খেলে বাবা শাহজালাল সব হালাল করে নেবেন, হবে না।
এই জন্য যারা বারবার আহ্বান জানাচ্ছেন যে আমরা কিচ্ছু চাই না, শুধু নির্বাচন চাই, নির্বাচন আমরাও চাই, কিন্তু সংস্কার না করে দিলে আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। এক কথা বলুন, আপনারা যারা বারবার এটা চাচ্ছেন, আপনার চাইতে আমি আরো বেশি চাই, কারণ আমি আজ 33 বছর জীবনে ভোট দিতে পারলাম না, কেমন করে ভোট দেওয়া লাগে আমি জানিও না, তা আমার আরো বেশি আকাঙ্ক্ষা না? কিন্তু আমি তো চাই যে আমি দিনের ভোট আবার রাতে দিয়ে ফেলবো, না, এটা আমি আর হতে দেব না। আর এর মাধ্যমে যদি আবার কেউ চেয়ারে বসেন, ওই চেয়ার কি বৈধ হবে না অবৈধ? ওই অবৈধ চেয়ারে বসবেন, আপনি বসেন না বসেন আপনার দরকার নেই। যারা বসতে চায়, যারা এরকম অবৈধ চেয়ারে বসে সুখ শান্তি পেতে চান, একটা কয়টা অশান্তি ভোগ করা লাগবে বলেন বলেন। আমি তো জেনে শুনি আপনি আমার আপনজন, আপনাকে এই রাস্তায় যেতে দেব না। এই কারণে আমরা এত কড়াকড়ি করছি যে 1628 জন দায়িত্বে ছিল বাংলাদেশের, এগুলো সব হয় জালেম না জালেমের দোসর। এক কথা বলা লাগবে, প্রত্যেককেই পাল্টাতে হবে। এগুলো যদি কালকে সব পাল্টিয়ে ফেলেন, পরশুদিন নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো না পাল্টিয়ে আপনি ওই যা ছিল তাই, শুধু কুষ্টিয়ার ডিসি গেছে মেহেরপুর, মেহেরপুরেরটা এসেছে চুয়াডাঙ্গায়, এই মাল তো সব একই আছে। এক কথা বলেন না কেন? আমরা যারা এই খাই খাই হাই হাই করতেছি কি হবে কি হবে না, এগুলো বন্ধ করেন ভাই। একটু সময় আমরা দিতে চাই। সংস্কারটা যেই কয়দিন লাগে, যদি 2 মাস লাগে 2 মাস লাগবে, যদি একদিন লাগে একদিনই শেষ। যারা দায়িত্বে আছে ওনাদেরকে আমরা চাই জীবনেও না, আমরা চাই নির্বাচিত যারা তারা আসবে, তাহলে যারা বাইরে বসে বসে ষড়যন্ত্র করছে ওদের ষড়যন্ত্র বন্ধ হবে। কিন্তু পরিষ্কার না করে, একটা উপন্যাস পড়ছিলাম, বাসার ঘরে স্ত্রী বসে আছে, দাদি শাশুড়ি গিয়ে বলছে, ওই নাত বয় আমি কিন্তু পতি চাই। মেয়েটা লজ্জা সরম বলছে, দাদি আমি আপনার এ কাছে সময় চাই, একটু সময় দেন। শাশুড়ি এসে বলছে, দেখেন বৌমা কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই। বলছে, মা আপনিও একটু সময় দেবেন না? দেবর আর ননদ এসে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। স্বামী এবার ঘরে এসে বলছে, বউ আমি ঘুমালাম, আমার বেবি চাই। ঘুমটা ফেলে দিয়ে বলছে, সব কি পাগলের বংশ? কারো নাতি চাই, কারো পতি চাই, কারো ভাতিজা চাই, কারো বেবি চাই, আর এসে তুমি ঘুমিয়ে পড়ো, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো?
সব হবে, 10 মাস 10 দিন সময় দেওয়া লাগবে না? হয়েছে কয়দিন? 8 মাস 15 দিন, কারণ আজকে 20 তারিখ, 5 দিন তো বাদ। কথা বলছেন না কেন? আরো 3 দিন বাদ দেন, 8 মাস 12 দিন হয়। 8 মাস 12 দিনে ছেলে মেয়ে হলে কি হবে? সুস্থ হবে? সুতরাং 10 মাস 10 দিন সময় দেন। এর ভেতরে আমরা চাই যেখানে যেইটা আছে অন্তত যতগুলো দিয়েছিল এদেশের রাজনৈতিক দলেরা সবগুলো না করলেও 10টা করেন, গুরুত্বপূর্ণ 10টা জায়গা এগুলো পরিবর্তন করে দেন, কালকেই নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেই ডিসি, যেই এসপি, যেই টিএনও, যেই ওসি, সেগুলো সব ঠিকই আছে। আমার রিমান্ডে যে পিটিয়েছিল টাঙ্গিয়ে 11 ঘন্টা মাজায় দড়ি লাগিয়ে, সে এখন সাতক্ষীরার এসপি। জিনিস তো একই আছে, ঢাকারটা পাঠিয়েছে সাতক্ষীরায়, সাতক্ষীরারটা পাঠিয়েছে কুষ্টিয়ায়। এই জিনিস তো তারাই যারা 15 বছরে এই জালেমাকে সাহায্য করেছে। এই কথা বলেন না কেন? তা আপনি তাদের আন্ডারে আবার চান মানে আবার ওই দিনের ভোট রাতে করবেন? দিনের ভোট রাতে করলেও আমাদের অসুবিধা নেই, কিন্তু ক্ষমতায় যারা যাবেন তারা তো বৈধ না, অবৈধ। কথা বলছেন না কেন? আরে অবৈধ শান্তি যদি কেউ ভোগ করে একটা কি হয় আপনি দেখতে পাচ্ছেন না? এই বুবু অবৈধ শান্তি ভোগ করে তো কপালে এই দুর্গতি। আজ আগস্টের 5 তারিখের পর থেকে এপ্রিলের 15 তারিখ পর্যন্ত আমি জানি এদেশে 27 বার চেষ্টা চালিয়েছে দেশ যেন ব্যর্থ হয়ে যায়। বুবুর একটা আকাঙ্ক্ষাও পূরণ হয়নি, সব গুড়ে বালি। কারণ আল্লাহর ঘোষণা ছিল কি, একটা অবৈধ সুখ ভোগ করলে কতগুলো অশান্তি পাওয়া লাগবে। অশান্তি, দুঃখ, অপদস্থ, অপমান, এগুলো কমপক্ষে 70টা। 15.5 বছরে বুবু সহ যারা দায়িত্বে ছিল তারা যদি 50টা সুখ ভোগ করে অবৈধ, কয়টা বলেন? আরো জোরে বলেন। এক একটা সুখের কারণে যদি 70টা অশান্তি হয়, 50টায় কত হয়? 3500। আপনি হিসাব করে দেখেন, 3500 কষ্ট, দুঃখ, অপমান, অপদস্থ, গ্লানি আপনার জীবনে আসবে। এরপরে আপনি চট করে আসবেন, আপনাকে চেয়ারে দেব। এত দুঃখ পেতে পেতে আপনি অন্তত কব্বরে চলে যাবেন। আর আমরা এক একটা দুঃখের কারণে, কষ্টের কারণে শান্তি পাবো আল্লাহর পক্ষ থেকে কয়টা? 70টা। যদি এই 15 বছরে 15টাও অশান্তি পেয়ে থাকি, কষ্ট পেয়ে থাকি, এক একটাই 70টা হিসাব করেন তো, 15টা বললাম মাত্র, এতগুলো শান্তি আমি এখনো পাইনি। সুতরাং এই শান্তি আমি বিশ্বাস করি আমরা পাবো যারা আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে আর মানবতার জন্যে এই কষ্ট দুঃখ পেয়েছি, মাস্ট বি আল্লাহ আমাদেরকে এতগুলো শান্তি দুনিয়ায় দেবেই। এই জন্য মার পরে আল্লাহ এই শব্দটা লাগিয়েছেন। আমি আশা করছি আপনারা কথা বুঝেছেন।